আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সজনে পাতার দুইটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একটি সজনে পাতার ভর্তা, অন্যটি সজনে পাতার বড়া। সজনে পাতা খুবই হেলদি এবং পুষ্টিগুণ সম্পন্ন খাবার। এখানে আছে কমলা লেবুর থেকে 7 গুণ বেশি ভিটামিন সি, কিংবা দুধের থেকে 10 গুণ বেশি ক্যালসিয়াম, কিংবা কলার থেকে 25 গুণ বেশি পটাশিয়াম, অথবা দুধের থেকে 9 গুণ বেশি প্রোটিন ইত্যাদি ইত্যাদি ভিটামিন রয়েছে। 1 থেকে 1.5 কাপ পানি দিয়ে সজনে পাতাটি ভালোভাবে আমি সেদ্ধ করে নিব আর হাফ চামচ লবণ মিশিয়ে নিচ্ছি। সজনে পাতা সেদ্ধ হওয়ার পরে পানি শুকিয়ে নেব। পানি শুকানোর পরে ব্লেন্ডারে অথবা পাটায় বেটে নেব। আজকে আমি আমার এই পাতাগুলোকে পাটায় বেটে নিচ্ছি। একটি শুকনো কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই সরিষার তেলের ভিতরে আমি কালো জিরা দিব। দিয়ে দিলাম কিছুটা কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ ভেঙে দিব। শুকনা মরিচ কয়েকটা ভেঙে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা পুরো রসুন আর কয়েকটা চীনা বাদামের দানা। এগুলোকে ভালোভাবে ভেজে নিব। কিছুটা লাল ব্রাউন কালার হয়ে আসলে আমি সজনে পাতা বেটে রেখেছি, সেটা এখানে মিশিয়ে দিচ্ছি।
মিক্স করে নিচ্ছি সজনে পাতা বেটে রাখা। ভালো মতো মিক্স করে নিব। মিক্স করে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি উঠিয়ে নেব, তাহলে আমার ভর্তা রেডি হয়ে যাবে। সেদ্ধ করার সময় আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, এখন আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ বুঝে লবণ দিলাম, আপনারাও স্বাদ বুঝে লবণ অ্যাড করবেন। তৈরি হয়ে গেছে ভর্তা। এভাবে আপনারা নিজেরা ট্রাই করবেন, খুবই সুস্বাদু একটি খাবার। খাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন আসলে এটা কতটা স্বাদের খাবার। এখন তৈরি করব সজনে পাতার বড়া রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। প্রথমে সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব হাফ চামচ লবণ, আপনারা স্বাদ বুঝে লবণ দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া হলুদ হাফ চামচ। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এখন অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব। মুরগির মাংসের মশলা দিচ্ছি 1 চা চামচ। এখানে রাঁধুনি মুরগির মাংসের মশলা আমি ব্যবহার করেছি। দুঃখিত বন্ধুরা, অফ ক্যামেরায় আমি এখানে হাফ কাপ বেসন অ্যাড করেছিলাম। ক্যামেরা অফ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি বড়া সরিষার তেল দিয়ে ভাজছি। ভিডিওটি ভালো লেগে থাকলে Foodkitchenbyayesha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর পেজ হলে ফলো দিন। তৈরি হয়ে গেছে আমার সজনে পাতার বড়া। আপনারাও ঘরে তৈরি করে দেখতে পারেন কত সুস্বাদু বড়া আর এই ভর্তা।
কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।